সো হ্যালো বন্ধুরা, welcome back. অল্প কিছু সময়ের জন্য it's me X Xadikul Gamer. So free ফায়ারের নতুন আরও একটি ভিডিওতে তোমাদেরকে জানাচ্ছি স্বাগতম।
আরে ভাই রে ভাই, কে তুমি?
আয় হায়, আরে খালাম্মা, এত তাড়াতাড়ি আমার ভুলে গেলা?
ভূত একদম আমি কি মনে করছো ডরাই আমি?
তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, তেমনই আমার জন্য অনেক ইম্পর্টেন্ট, কারণ আজকের এই ভিডিওতে আমি অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। সো আমি চাই তোমরা সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখো।
শুরু করেন জামাই সাহেব।
তো যাই হোক, কিছু সমস্যার কারণে আমি আমার সবগুলা ভিডিও প্রাইভেট করে ফেলি, অ্যান্ড এই সুযোগে কিছু ছোটো ছোটো ইউটিউবার আমাকে নিয়ে অনেক খারাপ খারাপ কথা বলতেছিল অ্যান্ড আমার নামে অনেক মিথ্যা প্রচার করতেছিল তোমাদের কাছে। তো মানে তারা এতটাই মিথ্যা প্রচার করতেছিল, যেমন একটা উদাহরণ দেই, তো একটা ইউটিউবার সেদিন ভিডিও বানিয়েছে যে সাদে গেমিং আমার নামে কেস করছে অ্যান্ড আমি এখন জেলে আছি। হরে ভাই হ, আমি তো জেলে বসে ভিডিও বানাইতেছি এখন, তাই না?
আমি বন্দি কারাগারে।
তো যাই হোক, পরের কথা বাদ দিলাম। নিজের কাছের মানুষ, যাদের নিজের কাছের বলে মনে করতাম, তারাও আমাকে বাস দিয়েছে।
বুঝে কেমনে তো করে ওয়ে আমার মাথাটা ঘুরে, মাথাটা ঘুরে, শয়তান আমারই ঘাড়ে, আমারই ঘাড়ে বসে যে পরে।
রোস্টিং এমন একটা কন্টেন্ট যেটা সবার মাথায় ঢুকে না, আর এই রোস্টিংয়ের মজা যার মাথায় একবার ঢুকে যায় সে কখনোই রোস্টিং ভিডিও দেখা বাদ দিতে পারে না। ঠিক তেমনই ইউটিউবার, সব চুতিয়া ইউটিউবার রোস্টিং ভিডিও বানাতে পারে না, আর যারা বানাতে পারে তাদের পিছনে বাস দেওয়ারও মানুষ অভাব থাকে না।
বুঝলে বুঝপাতা, না বুঝলে।
তো যাই হোক, এখন ক্লিয়ার করে দেই আমি ভিডিওর টাইটেলে কেন লিখেছি যে সাদিয়া গেমিং সরি। তো এর কারণটা আমি একটু ক্লিয়ার করি। তো দেখো ভাই, আমি সাদিয়া গেমিংকে লাস্ট ভিডিওতে রোস্ট করছি দুইটা ভিডিওতে, তো ভিডিওগুলোতে প্রচুর পরিমাণ ভিউ হয়েছে। তো আমি সাদিয়া গেমিংকে রোস্ট করছি, এটার জন্য সাদিয়া আমাকে কি করলো না করলো এটা আমার দেখার কোনো বিষয়ই নাই, ঠিক আছে? এটা আমি দেখিও না, আমার এতটা মানে পাত্তাও দিই না। বাট দেখো, যেটা ভুল সেটা কিন্তু ভুল স্বীকার যেতে হবে। তো সাদিয়া গেমিংকে আমি রোস্ট করছি, ঠিক আছে, কিন্তু সেইখানে আমি সাদিয়া গেমিংয়ের ফ্যামিলি নিয়ে কিন্তু কিছু কথা বলেছি, যেটা কিন্তু প্রপারলি আমার ভুল ছিল, আমি এখানে রং, এটা আমার ঠিক হয় না, এটা আমি নিজের থেকে স্বীকার যাইতেছি যে আমি রোস্ট ভিডিওতে সাদিয়ার ফ্যামিলি নিয়ে কথা বলছি, এটা আমি আমার ভুল ছিল, অবশ্যই এটা আমার ভুল ছিল। তো যার কারণে আমি সাদিয়া আপুকে বলতেছি, আমি জানি সাদিয়া আপু তুমি আমার এই ভিডিওটা দেখতেছো, সাদিয়া আপু I am so sorry. তো যাই হোক, আশা করি তোমরা রোস্ট ভিডিওটা এনজয় করবা। অ্যান্ড রোস্ট তোমরা যারা করতেছো একে অপরকে রোস্ট করো, সমস্যা নাই, কোনো সমস্যা নাই, বাট চেষ্টা করবা মুখের ভাষাটা আর ভুলেও যাতে তার ফ্যামিলি সম্পর্কে কোনো কথা না বলা যায়, কারণ রোস্ট ভিডিও হতেছে একটা পার্সন একটা পার্সনকে রোস্ট করবে, এখানে তার ফ্যামিলি কেন আসবে? সো আশা করি বিষয়গুলো বুঝতে পারছো যে আমি কি বোঝাতে চাইছি। সো তোমরা যাকে মন চায় তাকে রোস্ট করো, আমাকে রোস্ট করো, বা সাদেকে রোস্ট করো, বা ট্রিপল আর যারে মন চায় তারে রোস্ট করো ভাই, কোনো সমস্যা নেই, বাট সে যাতে হ্যারেস না হয়, গালাগালি না দিয়া, অ্যান্ড ফ্যামিলি তো ভুলেও না। সো রোস্ট এনজয় করো ভাই। তো এখন একটা তোমাদের একটা মজার একটা কথা বলি। তো আমি আমার চ্যানেলের ভিডিওগুলো প্রাইভেট করছি আমার কিছু মানে পার্সোনাল সমস্যার কারণে, কিন্তু একটা চুতিয়া দেখলাম যে সে বলতেছে সে নাকি আমার খেল খতম করে দিয়েছে।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
ভাই বিশ্বাসটা যান, এইগুলা মানুষ নাকি পশু পাখি এগুলো আমার বুঝতে সমস্যা হয়। সো আমি সরকারের কাছে একটা আবেদন করতেছি, এসব পশু পাখি সযত্নে আপনারা চিড়িয়াখানায় বন্দি করুন। এসব পশু পাখি যতদিন মানে মানুষের সাথে বসবাস করবে ততদিন এসব সমস্যা হবেই। অ্যান্ড তোমাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা আমাকে আর সাদিয়াকে নিয়ে রোস্ট করতেছো প্লিজ ভাই চোপ যাও, অফ যাও। তোমরা সাদিয়াকে রোস্ট করবা করো, আমাকে রোস্ট করবা করবো, কিন্তু ভুলেও আমাদের দুইজনকে একসাথে করবো না, ঠিক আছে? আমরা দুইজন কিন্তু দুইজন মিটমাট হয়েছি। আমি চাইতে, আর বিশেষ করে আমি চাইতেছি না এই কন্ট্রোভার্সিটিটা বেশি দূর নিয়ে যাইতে। সো ভাই প্লিজ পারলে একটু হেল্প করো, মানে এই একটা ঝামেলা লাগছে, ঝামেলাটারে সংশোধন করার ট্রাই করো। এটারে তোমরা ভিডিও বানাইতে বানাইতে মানে ঝামেলা আরও বাড়াইতেছো কেন ভাই? চুলকায় চুলকায়। তো ভিডিওর সবশেষে আমি একটা কথাই বলবো, তোমরা যেসব চুতিয়া ইউটিউবারদের কথা শুনে আমার উপর রাগ করতেছো ভাই বিশ্বাস যাও, ওরা সব ভুল ইনফরমেশন দিয়ে আমাকে আমার নামে বিরুদ্ধে কথা বলতেছে। তো আমি চাই তোমরা এসব ভুল বাল অন্য ইউটিউবারদের মানে কি বলতেছে এসব কথা বিশ্বাস না করে তোমাদের এই ভাইকে মানে আমাকে ভুল বুঝো না, ঠিক আছে? আমার উপর বিশ্বাস রাখতে পারো, আমি তোমাদের কখনোই ভুল বাল কোনো রোস্টিং করবো না, মানে ভুল তথ্য দিয়ে রোস্ট করবো না। সো তোমরা আমাকে বিশ্বাস করতে পারো। অ্যান্ড আরও একটা কথা ভাই ভিডিও শেষে আমি বলে দিতে চাই, মানে আমার সাথে কি হয়েছে এটা একমাত্র আমি ভালো জানি। তো আমি চাইছিলাম যে ইউটিউবিং ছাড়িয়ে দিতে অথবা মানে ফ্রি ফায়ার রোস্টিং থেকে চলে যাব, অন্য কোনো টপিক নিয়ে ভিডিও বানাবো। ঠিক তখনই এই কৌশিক ভাই আমাকে আবার সাহস দিয়ে আমাকে আবার রোস্টিংয়ের লাইনে আনলো। সো রোস্টিং হবে, ঠিক আছে, চিন্তার কোনো কারণ নাই। তোমরা যারা আমার কাছে রোস্টিং ভিডিও চাইছো উল্টাপাল্টা রোস্টিং হবে, এবার দেখা যাবে কে আটকায়, ঠিক আছে? রোস্ট হবে, কোনো ভয় নাই। আর কৌশিক ভাই, ভাই তুমি এই নিয়ে আমারে কতবার হেল্প করলা, এটা ভাই মানে বইলে তোমার অপমান করতে চাই না ভাই। সো ভাই চাই তুমি আমার পাশে যেভাবে আমার সাপোর্ট করতেছো, তুমি বিশেষ করে একাই তুমি আমার এই পর্যন্ত যতবার সাপোর্ট করছো এইভাবে সাপোর্ট করে যাও, অ্যান্ড খেলা হবে। তো কৌশিক ভাই, ভাই দোয়া করি তুমি অনেক বড় হও ভাই, কারণ এর আগেও তুমি আমাকে অনেকবার হেল্প করছো আর তুমি সাহস দিছো ভাই, তোমার সাহসের জন্য কিন্তু আমি রোস্টিং লাইনে এখনও আসি অ্যান্ড পরবর্তীতে আমি রোস্ট করবো। এটা একমাত্র ভাই তোমার জন্য ভাই, তোমার ব্যাকআপে আমি কিন্তু আগাইতেছি। সো আমি চাই ভাই তুমি ভাই দীর্ঘজীবী হোক, আর তুমি যেভাবে আমাকে সাপোর্ট করতেছো সো এইভাবে আমাকে সাপোর্ট দিয়ে যাও ভাই। সো তোমার ব্যাকআপে আমি খেলে দেবো, সমস্যা নেই ভাই। সো বন্ধুরা, ভিডিও শেষে তোমাদের জন্য আরও একটা ভালো ইনফরমেশন দেওয়া যায়। তোমরা যারা অনলাইনে নানা রকম সমস্যার শিকার হইতেছো, তোমরা এই টিম লজিয়ান গ্রুপটাতে জয়েন করতে পারো। এখানে তোমাদের সমস্যার কথাগুলো পোস্ট করবা, অবশ্যই 100% ইনশাআল্লাহ তোমাদের সমস্যার সমাধান পাইবা। সো এই গ্রুপ লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা এক্ষুনি এই গ্রুপে জয়েন করো। অ্যান্ড এটা কৌশিক ভাইয়ের একটা গ্রুপ, আমার অনেক ভালোবাসার একটা মানুষ ভাই, সেই পর্যন্ত আমাকে কতবার সাপোর্ট করছে এটা ভাই মানে বইলা শেষ নাই। অ্যান্ড এর আগেও আমি অনেকবার বিপদে পড়ছি, স্ট্রাইক খাইছি, সেই আমাকে বাঁচাইছে। এইবারও ভাই সেম সেই মানে সাপোর্ট দিয়ে আসতেছে। তো আজকের ভিডিও পর্যন্ত, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কি ভাই সাবস্ক্রাইব করো ভাই, 30কে বানাতে হবে না, 30কে হলে তো Q&A হবে।